নমস্কার বন্ধুরা, জয়ীর সংসারের একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজ রবিবার, কিন্তু ছুটির দিন হলেও আজকের সকাল সকাল ঘুম থেকে উঠে পড়তে হয়েছে, কারণ মেয়ের এখনও দুটো এক্সাম বাকি আছে। কালকে আছে কম্পিউটার আর ড্রয়িং। তাই ড্রয়িং স্কুলে যাবে বলে ও আগে একটু সকালবেলা উঠে কম্পিউটারটা পড়ে নিচ্ছে। পরীক্ষা যেহেতু, তাই এখন বেশিক্ষণ ঘুমিয়ে থাকলে তো হবে না, তাই সকাল সকাল উঠেই ও পড়তে বসে গেছে। তার সাথে সাথে আমরা প্রত্যেকেই উঠে গেছি। আসলে বাচ্চাদের পরীক্ষা মানে কিন্তু মায়েদেরও পরীক্ষা, মায়েদেরও পড়াশুনো। এখন আমার মনে হয় যেন ওর পরীক্ষার সাথে সাথে আমারও যেন নিজের সেই পরীক্ষার সময় যেরকম টেনশন, যেরকম চি মানে সব কিছু নিয়ে একটা কী আসবে, কী লিখবো, যা যা চিন্তা হতো, যা যা কর মানে মনে হতো, সেই রকমই যেন একটা সময়। তার কারণ হচ্ছে ওকে যেহেতু আমি পুরোটা পড়াই, পুরোটা দেখাই, সেই জন্য আমার টেনশানটাও থাকে যে ও কীরকমভাবে লিখবে, কী করবে। আর এটা প্রত্যেক মায়েদেরই হয়। এখন আমি একটু ম্যাগি বানিয়ে নিচ্ছি, কারণ ব্রেকফাস্টে আজকে ম্যাগিটাই বানাবো। এখানে আমি আজকে ভেজিটেবলস খুব একটা অ্যাড করিনি, ডিম আর আলু দিয়েই বানিয়ে নিচ্ছি। সবাই মিলেই একসাথে ব্রেকফাস্ট করে নেব। তারপরে অভিও নিজের একটু কাজে যাবে, আর তার সাথে মেয়েকে একটু আঁকার স্কুলে দিয়ে আসবে। আর আমি যাব একটু মাছ বাজারে। ফ্রিজে মাছ, মাংস, ডিম কিছু নেই, যেহেতু বেশ কিছুদিন যাইনি, ওর এক্সাম চলছিল বলে, তাই আজ একটু যাব। মাছ বাজার থেকে বাড়ি চলে এসেছি। এসে মাছ মাংস সমস্ত ভালোভাবে ধুয়ে ফ্রিজে রেখে দিয়ে আগে স্নান সেরে নিয়েছি, কারণ মাছ বাজার থেকে এলে মনেই হয় যে স্নান না সেরে কিচেনে আসতে ইচ্ছা করে না। তো অনেক দিন থেকেই এঁচোড় খাওয়া হচ্ছে, বেশ কয়েকদিন খেয়েছি, কিন্তু চিংড়ি মাছ দিয়ে একদিনও খাইনি। আর যেহেতু বললাম না বাজারে যাওয়াও হয়নি, তাই আজ একটু চিংড়ি মাছ নিয়ে এসেছি, এঁচোড় চিংড়ি বানাবো বলে। এখানে চিংড়ি মাছগুলোকে আগে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর কি, যেহেতু যাওয়া হয়নি তাই এঁচোড় চিংড়ি খাওয়ার ইচ্ছাটা আমার মেয়েরও ছিল, তাই ও বলছিল বেশ কিছুদিন ধরে যে মাম্মা একটু এঁচোড় চিংড়ি বানাবে তো। তো আমি বললাম দাঁড়াও, তোমারই তো পরীক্ষার জন্য যেতে পারছি না, তো ঠিক আছে পরীক্ষাটা শেষ হয়ে যাক তারপর যাব। তো আজকে ও যেহেতু ড্রয়িং ক্লাসে গেল, সময়টাও পেয়ে গেলাম, ভাবলাম না ইচ্ছাটাও একটু পূরণ করি, ওরও ইচ্ছা আমাদের সকলেরই ইচ্ছা, তাই একসাথেই আজকে একটু বানানোর জন্য এঁচোড় চিংড়ি চিংড়ি মাছটা নিয়ে এলাম। আর তার সাথে অভির কালকে আবার বার্থডে আছে, তো সেই কারণে ও সকাল সকাল বেরিয়ে যাবে, তাই তার জন্য মাছ যা যা আনার, যে যেগুলো ওকে দেবো ও নিয়ে যাবে লাঞ্চে খাবে, সেই খাব বাজারগুলোও আজকে করে নিয়ে এলাম। কারণ অত সকালে বাজার করে নিয়ে এসে রান্না করা তো সম্ভব হয় না, সেই জন্য সব কাজ একসাথে নিয়েই একেবারে বাজারে গিয়েছিলাম। হাতেও অনেকটা সময় ছিল, তাই ভালোভাবে মন দিয়ে বাজারটা করেও নিয়ে এলাম।
এর থেকেও আর একটু ছোটো ছোটো চিংড়ি মাছ হলে ভালো হতো, কিন্তু আজকে খুব একটা বেশি ছোটো ছোটো চিংড়ি পেলাম না, তাই এই সাইজেরই চিংড়িটা নিয়ে এলাম। ভাবলাম যে ঠিক আছে, এটা দিয়েই আজকে করি, পরে আবার দেখা যাবে। তো আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সমস্ত কিছু আর গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে আগে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা এটাকে ভালো করে ভেজে নেব। আর এঁচোড় চিংড়ির জন্য এঁচোড়টা আমি আগেই কেটে রেখেছিলাম, এবার সেটাকে একটু হালকা করে সেদ্ধ করে নিয়েছি। করে নিয়ে ওটাকে আলাদা করে রেখে দিয়েছি। আগে এইভাবে বানিয়ে নেব মশলাটা, তারপরে লাস্টের দিকে ওটা অ্যাড করব। আর তার মধ্যে এর মধ্যে আলুও দেবো যেহেতু, তো এখন এখানে আমি ভালোভাবে পেঁয়াজটা ভেজে নিলাম। জানো তো বাজারে গিয়ে দেখছি, বাজারে তো বললাম না অনেক দিন যাই না, দশ টাকা কিলো টমেটো, কি ভালো টমেটোগুলো লাল লাল বিক্রি হচ্ছে। তো আমিও দু কিলো নিয়ে এলাম। মা ইদানিংকালে প্রায়ই বলে যে এখন তো টমেটো অনেক পাওয়া যাচ্ছে, তাহলে একটু টমেটোর চাটনি করলে ভালো ভালোই খাওয়া যাবে শেষ পাতে। তো আমি ভাবলাম যে ঠিক আছে, তাহলে দু কিলো নিয়ে যাই, তাহলে মাও একটু মন দিয়ে ভালো করে চাটনি করতে পারবে, আর আমাদের তো তরকারিতে লাগেই, তরকারিতে টমেটো ছাড়া ঠিক ভালো লাগে না। এই যে আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব ভালো করে ভেজে নেওয়ার পরে আলুটাকে অ্যাড করে দিয়েছি। এবার ভালো করে খানিকটা নুন দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মাঝে একটু ঢেকেও রেখেছিলাম, কারণ তাহলে নুন দেওয়ার পরে ঢেকে রাখলে কি হয়, যে জলটা বেরো বেরোয় তাতে আলুটা বেশ খানিকটা নরম হয়ে আসে। এবার আমি সমস্ত ড্রাই স্পাইসেস দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, তার সাথে অল্প একটু লঙ্কার গুঁড়ো, এই সমস্ত দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ততক্ষণই নাড়াচাড়া করবো যতক্ষণ মশলা থেকে তেলটা না বেরোয়। তরকারি কিন্তু দেখবে নির্ভর করে কিন্তু সম্পূর্ণটাই কষার ওপরে। বেশি না কষে জল ঢেলে দিলে তার একরকম টেস্ট হয়, আর ভালোভাবে কষে নিলে কিন্তু তার টেস্টটা আরও অনেক গুণ বেশি হয়। তো আমি এখানে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। তবে এইসব জিনিস বানাতে একটু সময় লাগে, কিন্তু আজকে আমার একটু বেশ বেলাও হয়ে গেছে। আবার ঢাকা দিয়ে দিলাম। এদিকে আমি যে ডিমগুলো বাজার থেকে নিয়ে এসেছিলাম ওগুলোকেও ফ্রিজে তুলে রাখবো বলে যে আগে ভালো করে ধুয়ে নিচ্ছি। ডিমটা সবসময়ই প্রত্যেকেরই উচিত যে ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর ফ্রিজে তোলা, কারণ দেখবে এ ডিমের গায়ে প্রচুর নোংরা লেগে থাকে। তো আমি বেশ কিছুক্ষণ এইভাবে জলের মধ্যে চুবিয়ে রাখি, তাতে কি হয় নোংরাটা নরম হয়ে যায়। তখন হালকা করে একটু হাত দিয়ে তুলে নিয়ে তারপরে আমি এগুলোকে জায়গা মতন সাজিয়ে রাখি। এখন একটু ভিজিয়ে রাখবো। এদিকে আলুটা বেশ নরম হয়ে গেছে যখন, তখন তার মধ্যে আমি এঁচোড়টাও দিয়ে রেখে দিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলো, আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, কারণ লঙ্কা গুঁড়ো খুব অল্প অ্যাড করেছি, যেহেতু মেয়ে খাবে, তাই ঝাল যার প্রয়োজন হবে সে কাঁচা লঙ্কাটা নিয়েও খেতে পারবে। ভালোভাবে কষিয়ে নিয়েছি, নেওয়ার পরে অল্প একটু গরম জল দিয়ে দিয়েছি, কারণ সমস্ত কিছু যেহেতু ভালো মতন সেদ্ধ হয়েছিল তাই খুব বেশি জলের প্রয়োজন হবে না। তবে জলটা দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেব।
এদিকে আমার ডিমগুলো ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে, বাস্কেটে তুলেও নিয়েছি। ওদিকে আমার এঁচোড় চিংড়িও রেডি হয়ে গেছে। এবার একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই যে রেডি আমার এঁচোড় চিংড়ি। আজকের লাঞ্চে এটাই মেনু থাকবে, আর এর সাথে একটু সামনের পাতে উচ্ছে আলু ভাজা। আজকের ভিডিওটা এই অবধিই থাকলো। ভালো লাগলে একটা লাইক করো, যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।